আজ রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমার পুণ্যলগ্নে আর জি করের নৃশংস খুন ও ধর্ষণের শিকারী অভয়ার আত্মার শান্তি কামনা করে কপিলমুনি মন্দিরের পুজো দিলেন বিজেপি কর্মী সমর্থকেরা। জানা যায় যে আরজি করের ঘটনায় সঠিক বিচার এখনো হয়নি, তারই প্রতিবাদে বিচার চেয়ে অভয়ার আত্মার শান্তি কামনায় বিজেপির জেলা নেতৃত্বের তরফ থেকে নেওয়া হয় এই কর্মসূচি। পাশাপাশি কপিল মুনির আশ্রমে আসা পুণ্যার্থীদের হাতে রাখি বাঁধলেন বিজেপি কর্মী সমর্থকেরা।
আজ এক বিখ্যাত দিন, বিখ্যাত মুহূর্ত, যে 9ই আগস্ট, গত 9ই আগস্ট গত বছর 2024 যেভাবে অভয়াকে রেপ অ্যান্ড মার্ডার হতে হলো, আজও পর্যন্ত তার বিচার হয়নি। তাই মহামুনি কপিল কাছে আমরা কামনা করতে এলাম এবং আমাদের ডিমান্ড নিয়ে এলাম যে হে ঈশ্বর, আপনি এর বিচার করুন এবং সেখানে তার আত্মার মানে শান্তি কামনার্থে আমরা গঙ্গাসাগরে যে গঙ্গা মা, সেখানে তর্পণ করে তার অতৃপ্ত আত্মা, বিধেয়ী আত্মার যাতে সৎ গতি স্বর্গলাভ হয়, সেই জন্য তার মা বাবা সারা বছর, মা এখনও মাথায় চিরুনি দেননি, সেই মা আজকে নবান্ন অভিযানও করেছেন, ডাক দিয়েছেন মা বাবা। আমরা সেখানেও আপামর দেশবাসী, পশ্চিমবঙ্গবাসী সামিল হয়েছেন। আমরাও তার আত্মার সন্তুষ্টি কামনা এবং শান্তি কামনা আমরা তর্পণ করব। সেই উদ্দেশ্যে আমরা এখানে গঙ্গাসাগরে এসছি, বিশেষ দিনে, বিশেষ ক্ষণে, বিশেষ মুহূর্তে।